বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো, এই বৃষ্টির দিনে কি রান্না করব সেটাও বুঝতে পারছি না, তাই আজকে তৈরি করে ফেললাম লোটে মাছের একদম একটু ঝোলা ঝোলা তরকারি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি এই লোটে মাছটা কীভাবে তৈরি করি। কুচিটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, দুটো লাল লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো। সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, আর লোটে মাছটা ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার মাছগুলোকে আস্তে আস্তে মশলার মধ্যে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। আমি আজকে ঝুড়ো করবো না, লোটে মাছের ঝোল করবো। মানে ঝোল মানে মাখা মাখা করবো, ঝোল নয়, মাখা মাখা করবো। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। হালকা করে নাড়তে হবে, কারণ না হলে সব মাছগুলোকে ভেঙে যাবে। লোটে মাছ খুব নরম মাছ, তাই হালকা হালকা করে একদম নাড়তে হবে আমার। মশলার সাথে মাছটাকে ভালো করে দেখো একটু কষিয়ে নিলাম। এবার হালকা করে একটু জল দিয়ে দেবো, একদম সামান্যই জল দেবো, বেশি জল দেবো না, মাখা মাখা হবে এটা, আর আমি জল দেবো না। এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর একটু ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে লোটে মাছের মাখা মাখা ঝোল। তৈরি হয়ে গেল আমার লোটে মাছের দেখো একদম মাখা মাখা করে ঝোল। আর মাছগুলো দেখো একদম গোটা গোটাই আছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে। আর ওই বর্ষাকালে এইরকম ঝাল ঝাল কষা কষা মাছ খেতে খুবই ভালো লাগে।